গালে হাত দেবো।
আবার দেখবি।
রেনকোটটা খোল।
যেটা বলছি শোন।
বাদার বৃষ্টিটা দেখা।
বাদ দিলে ওইখান থেকে খিচে এখানে ফেলো।
হ্যাঁ।
দাদা, আপনাকে দেখছি মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, এই আলু বাড়িতে জল, কি বলবেন, কি ভাবছেন?
আলু সব জলে ডুবে গেছে, খেতে পাবো নি, এমন অবস্থা হয়ে গেছে। চাষিগুলো সব শেষ হয়ে গেল, আমরা কি খাবো?
মানে এই যে
বহু টাকা নষ্ট হয়ে গেছে।
আর
আমাদের কৃষি ঋণ যেন মুকুব হয়ে যায়, পুরো কৃষি ঋণ যেন মুকুব হয়ে যায়।
আলু কটা করে হবে এখন মনে হচ্ছে?
আলু আর হবে না, আলু সব নষ্ট হয়ে গেছে। একটা আধটা হয়তো কাটাই হতে পারে, তাও কি বলে, এখন যা বৃষ্টি হচ্ছে এতে জল নাও, যা বৃষ্টি হচ্ছে এতে আলু নাও হতে পারে, সব পচে যাবে।
কিন্তু আলুর দাম তো বেশি।
আলুর দাম বেশি হলে যারা পাবার তারা কিছু চাষি পেয়েছে, বাকি সব তো নষ্ট হয়ে গেছে।
এখনও কি চাষ অনেক বাকি আছে এখানে? আলু ভাঙা?
হ্যাঁ, এখানে প্রচুর, একটাও ভাঙা হয়নি, খুব কম সীমিত ভাঙা হয়েছে। টোটালটাই মাঠে পড়ে আছে আলু।
টোটাল আলু পড়েছে। এই যে পরিস্থিতি, আলু কটা করে হবে বলে মনে হচ্ছে?
আলু হয়তো এক আধটা বেরোবে কিনা সন্দেহ আছে,
এতে কি আলু পচে যাওয়ার সম্ভাবনা বেশি?
সব পচে যাওয়ার সময়টাই বেশি।
এখন কি ভাবছেন আপনারা সরকারের কাছে?
এখন সরকারের কাছে আবেদন করবো যে যেন আমাদের কৃষি ঋণটা মকুব করে দেয়।
আপনাদের যে চাষের সময় তখন তো একটা যখন আলু বসানো হয় তখন
তখনও বসানো লেট হচ্ছে, আলু নষ্ট হয়েছে, এখনও নষ্ট হচ্ছে, এখনও নষ্ট হচ্ছে।
এখনও নষ্ট হচ্ছে। এটা কোন জায়গা?
এই যে হরিহরপুর।
আপনার নাম কি?
আমার নাম সুশীল কোলে।
এই আলু কি দাগি হয়ে গেছে?
হ্যাঁ, আলু দাগিয়ে গেছে,
মানে জমি থেকে দেখতে পাচ্ছি পুরো আলু দাগি হয়ে গেছে।
দাগিয়ে গেছে।
মানে আলু কি আসা একদম পুরোটাই ক্ষীণ হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
দাদা, কি বলবেন এই চাষির জন্য, আলু চাষির যে ক্ষতি, কি বলবেন?
ক্ষতি মানে এই যে আজকে যে বৃষ্টিটা হচ্ছে, আমাদের মাঠে প্রচণ্ড ক্ষয়ক্ষতি শুরু হয়ে গেছে।
হুম
আলু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আলু, আমাদের আলুর ভেলি থেকে তুলে আনা আলু পচতে শুরু করেছে।
হুম
আমরা যেটা আশা করেছিলাম যে 4টে থেকে 4:30 আলু গড় একটা মাঠে হবে, তাতে করে দামটাও আমাদের ছিল, আমাদের চাষিদের একটা লাভের অংশটা আমরা ভালোই পাচ্ছিলাম।
দামটাও আছে,
কিন্তু এই মুহূর্তে আমাদের যেহেতু ফলনটা এত নিচে নেমে যাবে আলু পচে যাওয়ার জন্য,
হুম এই ফলন নেমে নিচে নেওয়ার কি বৃষ্টির জন্য?
বৃষ্টির জন্যই নিচে নেমে যাচ্ছে।
হুম
আমার একটা কথা যে আমরা সকল চাষি মিলে যেটুকু ঠিক করব বা আবেদন করব রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে, যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, যে এই ভোটের সময় হ্যাঁ আলুর বাজারটা যাতে একটা তুলনামূলক হাজার হাজার টাকা অন্তত বস্তা যদি পাওয়া যায়, তাহলে আমরা ওই দুখানা যদি কাটাতে আমরা আলু বেরোই, তাহলে আমরা সেই জায়গাটাকে ক্ষতিটা অনেকটা পূরণ করতে পারবো।
হুম হুম আচ্ছা,
এবং এর নিচে যদি দাম নেমে যায় তাহলে আমরা আর সেই জায়গায় আসতে পারবো না, না সোজা হয়ে দাঁড়াতে পারবো না।
আপনারা সোজা হয়ে দাঁড়াতে পারবেন না।
এবং চাষিদের মানে কী বলবো, বহু চাষি হয়তো আত্মহত্যার পথও বাঁচতে পারে। সবাই তো ধার দেনা করেই চাষ করা হয় মাঠে।
সমবায় লোন আছে নাকি?
সমবায়ে লোন আছে, এটা তো সরকার বাহাদুরের কাছে অবশ্যই আমরা আবেদন করব যে আমাদের সমবায়ের যেটুকু লোন
হ্যাঁ, সমবায় লোন আছে।
হুম,
সম্পূর্ণভাবে মকুব করে দেওয়া যায় সেইটা ব্যবস্থা নিতে, এবং চাষিদের মুখ চেয়ে এই কথাগুলি আমরা চাষিদের মুখ চেয়ে আমরা সরকারের কাছে এই আবেদনটা, হ্যাঁ, আপনাদের মারফত আমরা সরকারের কাছে যাতে আমাদের মনের কথা বা অন্তরের কথা যায় সেই জন্য অনুরোধ করছি।
চাষির কথা ভাবতে বলছেন। এটা কোন জায়গা? পাশাপাশি কটা গ্রামের মাঠ আছে এখানেতে?
আমাদের এই মাঠটা রয়েছে হরিহরপুর মৌজা আছে, বালিবেলা মৌজা আছে, তেলিগ্রাম মৌজা আছে, মথুরা মৌজা আছে এবং পাতুলসরা মৌজা, এই যে পাঁচটা মৌজার আলু।
হুম, সব মাঠেই একই পরিস্থিতি।
হ্যাঁ, সব মাঠেতেই একই পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত দলুই।
দাদা আপনার নাম?
কার্তিক সরেন।
আপনার?
উত্তম কুণ্ডু।
দাদা আপনার নামটা?
আপনার নাম রাজকুমার পণ্ডিত।
আপনার নাম কি?
অশোক পণ্ডিত।
অশোক পণ্ডিত। আপনারা সকলেই চাষি একদম।
হ্যাঁ, সকলেই আছে।
আপনার নাম?
সঞ্জয় সাঁতরা।
ধন্যবাদ। বলছি দাদাভাই, দেখতে পাওয়া যাচ্ছে যে পাকা আলু, এই পরিস্থিতি আকাশে বৃষ্টি হচ্ছে, কি বলবেন? এই আলুর কতটা ক্ষতি হবে?
আলুর তো পাকা আলু তো প্রচুর ক্ষতি হয়ে গেল।
হুম
এরপরেও যদি বৃষ্টি হয় আর আলুগুলো পাওয়া যাবে না। আলু লাগাবার সময় একরকম বৃষ্টি হয়ে গেল, তখনও ডবল করে বোস করাতে হয়েছে।
হুম,
আবার এখন যে বৃষ্টি হচ্ছে পাকা আলুই, এরপরেও যদি বৃষ্টি হয় আর আলুগুলো পাওয়াই যাবে না।
মানে এখন এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে আলুর দাম আছে, এর পরেও যদি আপনাদের যে আলু কতটা পাবেন না পাবেন, যদি এই বিষয়ে কিছু একটা বলেন।
আলুর দাম থাকলে কী হবে, আলুগুলো বার করতে পারলে মাটি থেকে তবে তো আলুগুলো পাওয়া যাবে। আলুগুলো যদি এর পরেতে যদি বৃষ্টি হয়ে যায়, এই যে বৃষ্টি হয়েছে শনিবার দিন, এখনও হচ্ছে, তাহলে পরে আর আলু পাওয়া যাবে?
বৃষ্টি তো এখনও হচ্ছে,
দাম থাকলে কী হবে, কিনেই খেতে হবে চাষিদের,
চাষিদেরকেও কিনে খেতে হবে।
কিনে খেতে হবে।
মানে আলুর কি একদমই সম্ভাবনা ক্ষীণ হয়ে যাচ্ছে যে আলু কতটা বেরোবে এরকম চিন্তা ভাবনা বাইরে হয়ে যাচ্ছে একদম,
তাই চিন্তা ভাবনার বাইরে চলে যাবে। এরপরে পাকা আলু, এরপরে বৃষ্টি হয়ে গেলেই তো রসগোল্লার মতো হয়ে যাবে।
মানে এরপরও সব উঠবে।
পয়সা উঠবে চাষিদের, আর কি বলবো, চাষিদের থাকলেই কি আর না থাকলেই কি, চাষিদিকে চাষ করেই যেতে হবে। আর ১,৫০০ টাকা হবেও না, এখন আবার নির্বাচন কমিশনারের হাতে চলে গেছে, সরকারও কোনো দায় নেবে না।
আচ্ছা
এখন তো ভোট চালু হয়ে গেছে, সরকারের কার কি বলবো, এখন কোনো সরকার দায়িত্ব নেবে? এখন তো নির্বাচন কমিশনের হাতে চলে গেছে।
আচ্ছা, এটা কোন মাঠ, কোন জায়গা এটা?
এটা হরপুর মৌজা, আরামবাগ 12 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
রঘুনাথ ঘোষ।
রঘুনাথ ঘোষ। দাদা, একটা কথা জিজ্ঞাসা করছিলাম, আপনারা দেখছি জল ছিঁচছেন আলু বাড়িতে, আপনাদের কতটা সম্মুখীন হচ্ছেন ক্ষতির?
ক্ষতি ভালোই হয়ে গেছে। এইভাবে বৃষ্টি যদি হতেই থাকে আর আমরা পাবো আলু পাবো বলে মনে হয় না।
কিন্তু আলুর দাম তো বেশি আছে দাদা, 700 750 এরকম নাকি দাম শুনেছি।
হ্যাঁ, ওই দামটা আছে, কিন্তু এতে তাতে হচ্ছে চারটে পাঁচটা ফলতন।
হ্যাঁ,
এখন তো সেই আলু তো একটা কি দুটো বেরোবে, তার বেশি বেরোবে চারটে তিনটে, এখন একটা কি দুটো কি বলে এখন।
কতটা আশা করেছিলেন আলুটা ফলতো, কতটা আশা করেছিলেন? এখন কি পরিস্থিতি?
এই খুব খুব ভালো রকম ক্ষতি হয়ে যাবে।
তাতে কি আপনাদের ক্ষতি হয়ে যাবে খুব? দামের জন্য কি সরকারের কাছে চিন্তা ভাবনা করে দামটা তোলার?
হ্যাঁ হ্যাঁ, একটু যদি বাড়ায় দেয় সরকার তাহলে তো খুব উপকার হয়, নাহলে তো কৃষি লোনের কিছু মুকুট করে কিছু সরকার।
আচ্ছা, আপনারা কৃষি লোন দিয়ে চাষ করেছেন, তাহলে কি সরকারের কাছে আবেদন করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আবেদন করছি, যদি দেয় ভালো, খুব ভালো হয়, নাহলে তো একদম।
আপনার নাম কি?
আমার নাম রাজকুমার পণ্ডিত,
কোন জায়গা এটা?
হরিহরপুর।